চতুষ্পদ জন্তু দেখেন আমাদের কত উপকারে আসে। এই জন্যই তো বিনা কারণে কোনো হাইওয়ানকে, কোনো জন্তুকে কষ্ট দেওয়া যাবে না। সে হোক শৃগাল, হোক বিড়াল, হোক কুকুর। একটা কুকুর বিশ্রাম নিচ্ছে, শুয়ে আছে, আপনি তাকে না উঠিয়ে না জাগিয়েও যেতে পারবেন, তারপরেও আপনি তার ঘুমের ব্যাঘাত ঘটালেন বা যেই কোনো কারণে বিনা কারণে আপনি ঢিল ছুড়লেন বা বিনা কারণে ওকে দাও দিয়ে কূপ মারলেন, আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ নবীজি বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই, রাওয়াহু তিরমিজি। নবীজি বলেন, ও আমার উম্মত, আসমানের নিচে যারা বসবাস করে আল্লাহর যত মাখলুকাত, তাদের সাথে তুমি সহানুভূতিশীল আচরণ করো, তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমার প্রতি সদয় হবেন। সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমি বিনা কারণে অনেক সময় গরুকে প্রহার করি, কি বলেন, বিনা কারণে বিড়ালকে প্রহার করি, বিনা কারণে আমরা অনেক সময় কুকুরকে ঢিল ছুড়ি। এগুলো করা যাবে না, কারণ তারাও আল্লাহর মাখলুক, তারাও কি আল্লাহর সৃষ্টি। এই জন্য বলা হচ্ছে, আল্লাহর সৃষ্টি জীবের প্রতি আপনি করুণা করেন, দয়া করেন, তো আল্লাহ আপনার উপরে দয়া করবে। সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন, হাদিসের মধ্যে এসেছে, বুখারীর রেওয়ায়েতে এসেছে, কুকুরকে পানি খাওয়িয়ে কোথায় কোথায় জায়গা করে নিয়েছেন? জান্নাতে। সুবহানাল্লাহ। আবার বিড়ালকে কষ্ট দিয়ে কোথায় জায়গা করে নিয়েছেন? জাহান্নামে। এই জন্য আল্লাহর অন্যান্য মাখলুকাত তারাও কিন্তু আল্লাহর তাসবিহাতে রত আছে। বরং আমরা বলতে পারি, মানুষ ও জিন ছাড়া অন্যান্য মাখলুকাত আল্লাহর নাফরমানি করে না, বরং এই দুই শ্রেণী কি করে? আল্লাহর নাফরমানি করে। এই জন্য অন্যান্য মাখলুকাতের সাথে আমরা কি করব? ভালো ব্যবহার করব। আল্লাহ বলছেন, আমি চতুষ্পদ জন্তুকেও তোমাদেরকে নিয়ামত স্বরূপ দিয়েছি। কি বলেন, এই যে গরু আপনি প্রয়োজন হলে জবাই করে মাংস রান্না করে খাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠান পার করছেন, আবার এক সময় গরু দিয়ে আপনারা ধান তুলেছেন, হাল বুয়েছেন, তাই না? আরো কত কাজে আপনারা ব্যবহার করেছেন। এখনো আপনি আমি অনেকে জীবিকা নির্বাহের কি বলেন একটা সিস্টেমই গরুকে বেছে নিয়েছে। আপনার মাসের বৎসরের শুরুতে তিনটি, দুইটি, চারটি গরু কিনে বছর শেষে বিক্রি করে সুন্দরভাবে ছেলে মেয়ে নিয়ে কি করছে, সংসার চালিয়ে দিন পার করছে। এগুলো আল্লাহর নিয়ামত। আল্লাহ এই কথাটাই কুরআনুল কারিমে বলেছেন, লিয়াস।